মেক্সিকো সীমান্তে দেয়াল তৈরির তহবিলে ট্রাম্প তার কাঙ্ক্ষিত দাবিতে অনড় থাকায় টানা ১৩ দিন ধরে চলছে মার্কিন সরকারের অচলাবস্থা। এ পরিস্থিতি আরও কিছুদিন ধরে চলতে পারে বলেও আভাস দিয়েছেন ট্রাম্প। সমস্যা সমাধানের উদ্দেশ্যে বুধবার কংগ্রেস নেতারা তার সাথে দেখা করলেও কোনো সমাধানের দেখা মেলেনি। এ বিষয়ে আগামী শুক্রবার হোয়াইট হাউসে আরেক দফা বৈঠকের প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। নিবিড় আমিনের ডেস্ক রিপোর্ট।
প্রেসিডেন্ট হবার আগে নির্বাচনী প্রচারণায় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, মেক্সিকো সীমান্তে প্রাচীর তুলে দিবে তার সরকার। এজন্য কংগ্রেসের কাছে বাজেটে ৫০০ কোটি dollar বরাদ্দের দাবি জানিয়েছিলেন তিনি।
His full cabinet to extol the virtues of his wall to take full responsibility for just a few weeks earlier.
কিন্তু Congress রাজি না হওয়ায় গেল ২২ December থেকে মার্কিন সরকারের বেশ কিছু দপ্তর আংশিকভাবে বন্ধ করে দেওয়া হয়, যার ফলে শুরু হওয়া অচলাবস্থা এখনও চলছে।
The Democrats for a budget impasse that Donald Trump had said power is split. That goal seems all but impossible. More talks are being planned for Friday. Republican leadership there says it has no intention of even debating them. He then spoke to the press and notably said he was now insisting on 5 point.
চলমান অস্থিরতা বন্ধের তাগিদে বুধবার ট্রাম্পের সাথে বৈঠক করেন কংগ্রেস নেতারা। রিপাবলিকান প্রেসিডেন্ট কেন অচলাবস্থা বন্ধে পদক্ষেপ নিচ্ছেন না সে বিষয়ে জিজ্ঞাসা করেন তারা। সংকট মীমাংসা না হওয়ায় আগামী শুক্রবার তাদের আরেকটি বৈঠকের প্রস্তাব দিয়েছেন Trump.
Power is split. That goal seems all but impossible. More talks are being planned for Friday.
বৈঠকে Republican নেতা কেভিন ম্যাককার্থি জানান, আগামী বৈঠকে সমস্যা দূর হবে বলে আশা করেন তিনি।
It doesn't have to last much longer at all.
বেশিদিন আর এই সমস্যা থাকবে না। প্রেসিডেন্ট খুব তাড়াতাড়ি ব্যাপারটি সমাধান করবেন বলে বেশিদিন আর এই সমস্যা থাকবে না। প্রেসিডেন্ট খুব তাড়াতাড়ি ব্যাপারটা সমাধান করবেন বলে আশাবাদী আমি।
Counteroffer today, and I hopefully.
সংখ্যালঘু দলের মন্ত্রী চাক শুমার জানান, অচলাবস্থা কেন বন্ধ করা হচ্ছে না সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছেন তারা।
They are now feeling the heat
আমরা প্রেসিডেন্টকে জিজ্ঞেস করেছি কেন অচলাবস্থা বন্ধ করা হচ্ছে না, তার একটা যৌক্তিক কারণ দেখাতে। তিনি আমাদের উপযুক্ত জবাব দিতে পারেননি।
to get out of that.
For the first direct talks with the president in weeks.
অর্থাভাবে সরকারি কার্যক্রম বন্ধের ঘটনা ট্রাম্পের আমলে এটাই প্রথম না।
However, this was of a border security briefing by Department of Clearly, the president was continuing to frame the shutdown as a failure of the Democrats to understand what he says incoming House Speaker Nancy Pelosi has made it clear that she intends to pass several bills in the House on Thursday to reopen the government, with $1.3 billion for border security but no funding for Trump's wall.
এর আগে গেল জানুয়ারি ও ফেব্রুয়ারিতেও ক্ষণস্থায়ী দুটি অচলাবস্থার মুখোমুখি হয়েছিল প্রশাসন। তবে এই অচলাবস্থা টানা চললে যুক্তরাষ্ট্রের জাতীয় উৎপাদন ১% কমে যাওয়ার আশঙ্কা আছে। আর সময় থাকতেই সমাধান না হলে পুরো আমেরিকাতেই বিপর্যয় আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
But to end the shutdown had offered Democrats as a compromise once.
Nibir Amin, News 24।